আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আবার নতুন করে আপনাদের মাঝে। আমি প্রায় 5 থেকে 6 মাস অফলাইনে ছিলাম, আবার নতুন করে আমি অনলাইনে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখন থেকে রেগুলার আমি ভিডিও দিব, সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব আগের মতো। আপনারা আগে যেমন আমার পাশে ছিলেন, ভালোবাসা দিছেন, সাপোর্ট করছেন, আশা করি এবারও আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। তো আমি প্রায় 6 থেকে 7 মাস অফলাইনে ছিলাম, বা কেন ছিলাম, কি কারণে ছিলাম, ভিডিও কেন করিনি, সবকিছুই আপনাদের মাঝে বলবো। আমার আসলে আমার লাইফে অনেক বড় বড় ঝড় বয়ে গেছে, যা মানে বলার মতো না। সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা আমার ফ্রেন্ড ফলোয়ার, আপনাদের জন্যই আমি অনেক দূর আগাইতে পারছি। আর আপনারা সবাই জানেন আমি যখন ওমানে ছিলাম তখন আমি অনেকটা অসুস্থ ছিলাম, আলসারে আক্রান্ত ছিলাম, যার কারণে আমি দেশে চলে আসছি। আলসারের পাশাপাশি আরও টুকিটাকি অনেক রোগী ছিল। তো আমি বাংলাদেশে আসছি প্রায় 7 মাস হয়েছে। 7 মাসে আমি মনে হয় দেশে আসার পর 1 মাস না 2 মাস ভিডিও দিছিলাম। এরপরে অতিরিক্ত অসুস্থতার কারণে আর ভিডিও দেওয়া হয়নি, দিতে পারিনি। তো আমি প্রায় অনেকটাই অসুস্থ ছিলাম, যা বলার মতো না। অসুস্থতার কারণে আসলে বলে না যে মন ভালো থাকলে সবকিছুই ভালো লাগে, বিষয়টা হচ্ছে এমন। আমি অসুস্থ ছিলাম, আমার শরীর ভালো ছিল না, মন ভালো ছিল না, মানে মন মানসিকতা সবকিছুই খারাপ ছিল, যার কারণে ভিডিওর মধ্যে মন বসতো না, ভিডিও বানাইতাম না। অতিরিক্ত অসুস্থতার কারণে আমি ভিডিও অফ করে দিয়েছিলাম, ভিডিও বানাইনি। আর এরপরে আমি দেখি যে যখন আমি ভিডিও অফ করে দিছি, ভিডিও ছাড়ছি না, তখন আমার ইউটিউবে, পেজে, টিকটকে কিছু কিছু সমস্যা হয়েছে, যার কারণে আমি মানে ভিডিওগুলো ডিলিট করে দিছি। যেহেতু আমি ভিডিও করছি না, আমার ভিডিও তো মন বসতেছে না, সেহেতু সেই ভিডিওগুলো রাখাটা আমি প্রয়োজন মনে করিনি, আমি ভিডিওগুলো ডিলিট করে দিছি। আবার কিছু কিছু এমনিতেও চলে গেছে। তো সবকিছু মিলিয়ে আমি অনলাইনে ছিলাম না, অফলাইনে ছিলাম। তো আমি আজকে থেকে আবার নতুন করে অনলাইনে ফিরে আসলাম। আর যখন আমি আমার চ্যানেলগুলো আবার ওপেন করছি, তখন দেখতেছি যে আমার ভিডিও আগের ওমানে থাকতে যে ভিডিওগুলো করছি সেগুলো আর আসতেছে না, বা আসবে না কি আসবে না কি আসবে না আমি জানিও না। হয়তো অল্প কিছু ভিডিও আসছে, অল্প কিছু ভিডিও মানে আমার আইডিগুলোতে আছে দেখলাম, আর বাকি সবগুলাই নাই, চলে গেছে। তো আমি আজকে থেকে আবার নতুন করে ভিডিও শুরু করব। আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আজকে থেকে আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও, বিনোদনমূলক ভিডিও আপনাদের মাঝে উপহার দিব। তো আশা করি আগের মতো সবাই আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। আর 5-6 মাস ভিডিও দেই নাই অসুস্থতার কারণে, আরও বিভিন্ন কারণ আছে, অনেক ঝামেলায় ছিলাম, অনেক ঝড় বয়ে গেছে। তো সবকিছুই আপনাদের মাঝে আমি তুলে ধরবো, শেয়ার করব। আর হচ্ছে সবাই জানেন আমি অনেকটাই অসুস্থ ছিলাম, আলসার হয়েছে, বিভিন্ন ধরনের সমস্যায় ছিলাম। তো আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি সুস্থ আছি, ভালো আছি। তাই আবারও অনলাইন জগতে ফিরে আসলাম। আপনাদের ভালোবাসা আগের মতোই আশা করছি।
তো আমার ফ্রেন্ড ফলোয়ার সবাই যারা আছেন, হয়তো অনেকেই আমাকে অনলাইনে অনেক দিন ধরেই দেখেন না, 5 থেকে 6 মাস যাবত দেখেন না আমাকে। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে সালাম। সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আর আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আপনাদের কাছে ভিডিওটা পৌঁছানো মাত্র আমাকে কমেন্ট করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন সবাইকে মানে আমার পক্ষ থেকে আবারও শ্রদ্ধা সালাম, কারণ আপনাদের জন্যই আমি অনেক দূর আগাইতে পারছি। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন আর একটা করে কমেন্ট করে যাবেন। অনেকদিন আমার ফ্রেন্ড ফলোয়ারদের কমেন্ট দেখি না, বা আমার অনেক ফ্রেন্ড ফলোয়ার ছিল, ভালো মন্দ সব কিছু মিলাই কমেন্ট করতো। তো আমি আমার ফ্রেন্ড ফলোয়ার সবাইকেই ভালোবাসি, কারণ আপনাদের জন্যই আমি এত দূর আগাইতে পারছিলাম। তো এখন আবার নতুন করে অনলাইনে আসছি, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন আগের মতো ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর আমার ভিডিওটা যারা যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আপনারা কেমন আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো থাকবেন। নেক্সট টাইম ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসব। আর সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাপোর্ট করবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন আমাকে অনেকদিন পর আপনারা দেখে আপনাদের অনুভূতি কেমন। আপনাদের খাদিজা আপা আবার অনলাইনে ফিরে আসলো। তো সবাই ভালো থাকবেন।